ওকে, তো মনোযোগ সহকারে সবাই ক্লাসটি করো এবং দেখো তো যে কে ভালো উত্তর করতে পারো, কারণ এখানে তো অনেকেই ক্লাস করবে। আমি একটু দেখতে চাই যে তোমরা কে বেশি দ্রুত উত্তরগুলো করতে পারো। তো আমি একটু দেখি তোমাদের কমেন্টগুলো, আর আর তোমরা জাস্ট আমাকে একটু কমেন্টে জানাতে পারো যে সবকিছু ঠিক আছে কিনা। আর তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য আমি একটা সাজেশন তৈরি করেছি। তো সেই সাজেশন থেকে আমি দুইটা প্রশ্ন বোর্ডে লিখে রাখছি। তো এই সাজেশন এবং এই কোর্সে ভর্তি হওয়ার জন্য যদি তোমাদের মানে মনে হয় যে স্যারের কাছে পড়লে ভালো কিছু শিখতে পারবো, তাহলে আমার এই WhatsApp number S M S দিবে। আচ্ছা, আমি তোমাদের একটু কমেন্টটা দেখি। আচ্ছা, তো দেখো আমি বোর্ডে দুটি প্রশ্ন লিখছি। প্রথম প্রশ্নতে দেওয়া আছে যে one zero one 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 zero one one সংখ্যায় কয়টি বিট আছে? আচ্ছা, এবার তোমরা একটু উত্তর করে আমাকে কমেন্টে বলো তো যে সঠিক অ্যান্সার কত হবে। আর একটা প্রশ্ন লিখছি, এখানে দেওয়া আছে যে সাত যোগ সাত দুটোই অক্টালে, তো সাত আর সাত যোগ করলে অক্টালে কত হবে, চোদ্দ হবে না কত হবে? আচ্ছা, এটা তোমরা একটু আমাকে একটু কমেন্টে জানাও। দেখো তো কে ভালো উত্তর করতে পারবে, কে ফার্স্ট দ্রুত উত্তর করতে পারো। আচ্ছা, অনেকেই উত্তর পাঠিয়েছো, কেউ পাঠিয়েছে চার, কেউ চোদ্দ, কেউ ষোলো। আচ্ছা, এবার আমার সাথে তোমরা মিলাবে যে আসলে তোমাদের কত হয়, তাই না? তো এখানে আমি আমি এবার সমাধান করবো, আমার সাথে মিলাও। এরকম আমরা আরো অনেক প্র্যাকটিস করবো, যেহেতু তোমাদের হাতে সময় কম, এই মুহূর্তে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আচ্ছা, তো প্রথমে ওয়ান জিরো ওয়ান ওয়ান সংখ্যায় কয়টি বিট আছে আমাদের বুঝতে হবে বিট কি।
বিট বলতে বোঝায় বাইনারি শূন্য ওয়ানকে বিট বলা হয়, শূন্য ওয়ানকে বিট বলা হয়। এখানে শূন্য ওয়ান কয়টা আছে? চারটা আছে, তাহলে কত হবে? চার বিট পর্যন্ত। আর যদি বিট না বলে বাইট বলতো, তোমরা জানো যে আট বিটে এক বাইট, অর্থাৎ ষোলো বিটে দুই বাইট। এখানে যদি ষোলোটি থাকতো তাহলে দুই বাইট হইতো, যদি আটটি থাকতো তাহলে এক বাইট হইতো, বাইট। এ হচ্ছে বিট আর বাইট। এরপর দেখো দ্বিতীয়টায় বলছে যে সাত আর সাত যোগ করলে অক্টালে কত? তো অনেকেই চোদ্দ লিখাইছো, লিখে পাঠাইছো, অনেকে ষোলো লিখছো, আমরা দেখি কত হয়। এটা অক্টালের নিয়মে যোগ করতে হবে, কার নিয়মে? অক্টালের নিয়মে। তাহলে যদি অক্টালের নিয়মে যোগ করি, তোমাদেরকে আমি যখন যোগ শিখাইছিলাম বলছিলাম যে যোগের ক্ষেত্রে মাত্র দুটি কথা মনে রাখতে হয়। রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যায়, আর যদি বেজের সমান বা বেজের ঊর্ধ্বে হয় তাহলে সেখান থেকে বেজ বাদ দিতে হয়। তো এখানে সাত আর সাত যোগ করলে হয় চোদ্দ, তো আমাদের বেজ হচ্ছে আট, তাহলে চোদ্দোর কত বসবে? চার। না, যেহেতু বেজের উপরে চোদ্দ, তাহলে চোদ্দ থেকে আট বাদ দিলে কত হয়? ছয়। বসলো ছয়, বেজ কয়বার বাদ হয়েছে? একবার, এ কারণে এক। তাহলে সঠিক উত্তর হবে খ। তো যারা খ উত্তর পাঠিয়েছো তাদেরটা সঠিক হয়েছে। ওকে, আচ্ছা এবার আমি এই দুটা মুছে আমি আরেকটা দিব। আমার আমার যে নতুন যে সাজেশনটা তৈরি করেছে এই সাজেশন থেকে দিচ্ছি, দেখি এটা তোমরা কে কে পারো। আচ্ছা আমি এটা মুছে ফেলে, আর তোমরা যারা চব্বিশ সালের পরীক্ষার্থী যদি কেউ এই ক্লাসটি দেখে থাকো, তোমরা কিন্তু চাইলে আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো। তো সেক্ষেত্রে লাইভ ক্লাস তিরিশটা লাইভ ক্লাস পাবে, বাইশটা রেকর্ড ক্লাস পাবে, আর এই ধরনের তিনটা সাজেশন পাবে মাত্র চারশো নিরানব্বই টাকায়। তো বিস্তারিত জানতে পারি নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। আর এই সাজেশনটা যেহেতু তোমাদের ব্যাখ্যা করে দেওয়া হবে লাইভ ক্লাসে, এ কারণে আমরা বাইরে পাবলিক করব না, কারণ ব্যাখ্যা না করলে হুবহু প্রশ্ন আসে না। তুমি পরীক্ষার হলে যাবা, গুলায় ফেলবা, তখন এই বলবা যে স্যারের সাজেশন কমন পড়ে না, কারণ হুবহু আসে না। আচ্ছা দেখি তো এই প্রশ্নটা কে কে পারো। ফাইভ এফ হেক্সাডেসিমেল আছে প্লাস ওয়ান সমান সমান কত? অপশন দেওয়া আছে কতে ষাট, খতে একষট্টি, গতে সিক্স এ, গতে দেওয়া আছে সিক্স বি। আচ্ছা দেখি তো কে ফার্স্ট উত্তর করতে পারে। আচ্ছা একদম স্যার আওয়াজ শোনা যায় না ঠিক মতো, তোমরা কি অন্যরা শুনতে পাচ্ছ ঠিক মতো নাকি সারা তোমার ভলিউম কমায় কমানো?
আচ্ছা, অনেকেই ষাট লিখে পাঠাচ্ছ, অনেকে ফাইভ বি লিখে পাঠাচ্ছ। আচ্ছা, তাহলে দেখো এখানে সঠিক উত্তর কত হবে আমি যদি একটু বুঝাই তোমাদের। এখানে এক যোগ সরাসরি বলে দিছে, কখনো কখনো প্রশ্ন আসে যে পরের সংখ্যা কত, তো পরের সংখ্যা বললেও এক যোগ, আর এখানে তো এক যোগ উল্লেখ করাই আছে। তো আমরা হেক্সাডেসিমেলের নিয়মে ফাইভ এফ এর সাথে আমরা এক যোগ দিব। এফ মানে পনেরো এক ষোলো, ষোলো শূন্য হাতের এক, পাঁচ আর এক ছয় ষাট। তাহলে যারা যারা ক উত্তর দিয়েছে তাদেরটা হয়েছে। আচ্ছা, আমি এবার আরেকটা প্রশ্ন দিই এখান থেকে, এবার একটু একটু ভিন্ন ধরনের প্রশ্ন দেখি তো, এইটা কে কে পারো, এইটা কে কে পারো দেখি তো। এখানে তিরিশটা প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায় হতে তিরিশটা করে দুইশো মতো এমসিকিউ দিচ্ছি এই সাজেশনটিতে। আচ্ছা, এবার আমি একটা প্রশ্ন লিখি, দেখি এটা তোমরা কে কে পারো। প্রশ্নতে এরকম দেওয়া আছে যে তিনশো ছয় সেভেন সংখ্যায় আছে এবং তিনশো ছয় দশমিকে আছে। এখানে একটা স্টেপ দিছে যে কোনটা সঠিক, অর্থাৎ ফার্স্টেরটা বড় সেকেন্ডটা ছোট এরকম, নাকি ফার্স্টেরটা ছোট সেকেন্ড বড়। আচ্ছা, এরপরে গতে দিছে যে ফার্স্ট নাম্বার ফার্স্ট নাম্বার আর সেকেন্ড নাম্বার সমান। আচ্ছা, ঘ নাম্বারে দিছে যে ফার্স্ট নাম্বার গুণ থ্রি, অর্থাৎ সেকেন্ড নাম্বার গুণ হবে এরকম। আচ্ছা, এবার এখানে চারটা শর্ত দেওয়া আছে, বলতো কোনটা সঠিক হবে, এখানে কোন শর্তটি সঠিক হবে? আচ্ছা, অনেকে উত্তর লিখে পাঠাচ্ছ, যেমন হচ্ছে শোয়েব আল বসু বি লিখে পাঠাইছো। আচ্ছা, অনেকে ক লিখে পাঠাইছো, খ লিখে পাঠাচ্ছ। এখানে তোমাকে বুঝতে হবে যে আসলে সঠিক কোনটা। তো তিনশো ছয় সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতি আছে, আবার তিনশো ছয় দশ ভিত্তিক আছে। তাহলে এখানে অবশ্যই সরি অবশ্যই দশ ভিত্তিকটা বড় হবে, কারণ এই বেজের উপরে ডিপেন্ড করে সংখ্যার মান বড় ছোট হয়। যেহেতু তিনশো ছয় তিনশো ছয় আছে, অনেক শিক্ষার্থী ভুলক্রমে এই সমান সমানটা চুজ করবে, কিন্তু এটা কিন্তু হবে না। এই বেজের উপর ডিপেন্ড করে বড় ছোট, তো যেটার বেজ বড় সেই সংখ্যাটা বড় হয়। তাহলে এখানে দ্বিতীয় সংখ্যাটা বড়, তাহলে খ নাম্বারটা সঠিক হবে, খ নাম্বারটি সঠিক হবে। ওকে, আচ্ছা, মিলন বলছে স্যার নেট প্রবলেম। নেট কি মিলনের প্রবলেম নাকি আমার এখান থেকে প্রবলেম হচ্ছে? তোমরা আমাকে একটু জানাতে পারো। আচ্ছা, এবার আরেকটা দিব, দেখি তো এইটা পারো কিনা। এবার একটু ভিন্ন সিরিজের, হ্যাঁ। আচ্ছা, প্রশ্নটা এরকম দেওয়া আছে, nine D eleven, nine D eleven ধারাটির পরবর্তী মান কত? মানে এই এই ধারাটির ধারাটির পরবর্তী মান কত? অপশন দেওয়া আছে, কতে দেওয়া আছে কতে দেওয়া আছে এফ, খতে দেওয়া আছে ই, গতে দেওয়া আছে পনেরো, ঘতে দেওয়া আছে ষোলো। তোমরা অ্যান্সারটি বলো তো কোনটা সঠিক? এই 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 প্রশ্নটা বলো তো সঠিক কোনটি? তোমাদের সময় হচ্ছে এক মিনিট। আচ্ছা, নেট কি প্রবলেম আমার নাকি অন্য কারো? তোমরা আমাকে একটু জানাও তো কমেন্টে। আচ্ছা, অনেকেই ক উত্তর লিখে পাঠাচ্ছ, কেউ পনেরো, কেউ ই, কেউ এফ। তাহলে কারটা সঠিক ধরে নিব? আচ্ছা, আকরাম বলছে স্যার এটা পারিনি। আবার অনেকেই উত্তর পাঠাচ্ছ, তো বিভিন্ন জন বিভিন্ন ধরনের উত্তর পাঠাচ্ছ, তো সেক্ষেত্রে তো সবারটা সঠিক হবে না, আর যে কোনো একজনের তো সঠিক হবে। তো এবার আমি সমাধান করে দিচ্ছি, আমার সাথে মেলাও তো তোমাদের কারটা সঠিক হবে। আচ্ছা, আমি একটু দেখতে চাই আমার এই যে যে লাইভ ক্লাসে যারা করতেছে এখানে আমার প্রাইভেট ব্যাচের কোনো স্টুডেন্ট আছো কিনা, তোমরা একটু কমেন্টে জানাতে পারো। তোমরা একটু কমেন্টে জানাতে পারো যেখানে আছো কিনা। আচ্ছা, অনেক স্যার এটি একটু বুঝাই দেন। অবশ্যই বুঝাই দিব, অবশ্যই বুঝাই দিব।
আচ্ছা, একজন স্যার নেট প্রবলেম, আমি বোর্ডে লেখা কিছুই বুঝতেছি না। আফরিন, এটা হলো তোমার নেটের জন্য না, তোমার ফোনের রেজুলেশন কমানো। দেখো দেওয়া আছে তোমার মনে হয় তিনশো ষাট এরকম কিছু, তুমি সাতশো বিশ করো, রেজুলেশন বাড়াও। ফোনে সিটিং এ গিয়ে, এই লাইভে থাকাকালীন সিটিং এ গিয়ে রেজুলেশন বাড়াও। যারা আবছা দেখতে পাচ্ছ, ভালো দেখতে পাচ্ছ না, তারা রেজুলেশন বাড়াও, রেজুলেশন বাড়াও। আচ্ছা, অনেকেই বুঝতে পারো নাই, আমি এবার দেখি আসলে তোমরা পারো কিনা। আমার মনে হয় এখানে যদি আমার প্রাইভেট ব্যাচের কোন স্টুডেন্ট থাকে তার তো পারা উচিত। আচ্ছা, তো তোমরা চাইলে কিন্তু আমার কাছে প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো। রেকর্ড ক্লাস এবং লাইভ ক্লাস দুটোই পাবে এবং সাজেশন পাবে। যেহেতু এক মাস সময় আছে, তিরিশটা রেগুলার ক্লাস হবে, মাত্র কিন্তু চারশো নিরানব্বই টাকা। একটা সুযোগ আছে, হ্যাঁ, সুবর্ণ সুযোগ চব্বিশ সালের জন্য। তো এই সুযোগটা কাজে লাগাতে পারো এবং আইসিটিতে সর্বোচ্চ নাম্বার তুলতে পারো। একটা সাবজেক্টে অনেক নাম্বার পেলে কিন্তু কাজে লাগবে। তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও, zero one seven eight two two nine one six five seven. Okay, তাহলে এবার আমি এটা সমাধান করে দিই এবং বুঝাই দিই। যদি এটার বাইরেও প্রশ্ন আসে তাও যেন তোমরা উত্তর করতে পারো। আচ্ছা দেখো, এই জায়গায় আমাদের প্রথম পদ হচ্ছে নাইন, পরবর্তী সংখ্যা হচ্ছে ডি। তো ডি মানে তেরো, এটা তোমরা জানো, জানো ডি মানে তেরো। হাতে সময় আছে এক মাস। এই মুহূর্তে যদি কেউ বলে স্যার আমি ডি মানে কত জানি না, তাহলে আর তোমার অবস্থা কিন্তু ভালো নাই। অর্থাৎ তোমার কি হয়ে গেছে, ফুটুরি ভালো না। ফুটুরি মানে বোঝো, একটা গল্প আছে, আচ্ছা পরে বলবো মানে গল্প। হ্যাঁ, তো নাইন আর ডি পার্থক্য কত? পার্থক্য হচ্ছে তেরো। তাহলে অবশ্যই পরবর্তী সংখ্যার পার্থক্য কিন্তু তেরো, অর্থাৎ ডির সাথে তেরো যোগ করলে এগারো হয়। ঠিক এই এগারোর সাথে আবার চার যোগ করলে পরবর্তী সংখ্যাটি আমরা পেয়ে যাব। তো এর চাইতে সহজ প্রশ্ন আমার মনে হয় না যে হতে পারে। তাহলে এগারোর সাথে তুমি নর্মালি চার যোগ দাও হেক্সাডেসিমালের নিয়মে, তাহলে এক আর চার পাঁচ, আর একের এক বসে গেল। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ওয়ান ফাইভ, পনেরো। যদি কোনো শিক্ষার্থী এই পনেরোটাকে এফ মনে করে এই ক দাগায় তাহলে তার ভুল হবে, কারণ এটা সরাসরি সরাসরি পনেরো না। যদি আমি একটু বুঝাই বলি, ধরো যদি এরকম হইতো বি যোগ চার, বি যোগ চার, তাহলে বি মানে এগারো আর চার পনেরো, এইবার এফ হইতো। কিন্তু এই জায়গায় কিন্তু বির সাথে যোগ হয় নাই, ওয়ান ওয়ানের সাথে যোগ হয়েছে। বুঝতে পারছো?
এই কারণে সঠিক অ্যান্সার হবে গ। তাহলে এত সহজ প্রশ্ন, তারপরে তোমরা গুলিয়ে ফেলছো, কারণ তোমরা প্রশ্ন ধরতে পারো নাই। আর আইসিটির এই সমস্যা, হুবহু প্রশ্ন আসে না, হুবহু আসে না, যার ফলে এই মুখস্থ করে যায় বা অল্প প্র্যাকটিস করে যায়, পরীক্ষা হলে গুলিয়ে ফেলে। তো তোমাকে এমনভাবে প্র্যাকটিস করতে হবে যাতে করে যেভাবে প্রশ্ন আসুক তুমি যেন ভালো পারো। আইসিটিতে প্লাস পাওয়া যেমন সহজ, ফেল করাও সহজ। ফেল করা সহজ মানে যদি কোনো কারণে আটটা বহু নির্বাচনী প্রশ্ন না হয় অঘটন ঘটে যাবে। এখন দেখা যাচ্ছে তুমি এত অঙ্ক আন্দাজে দাগাইলে কিন্তু আটটা হয় না, এর জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়। তোমরা এই যে আমার এই কোর্সে ভর্তি হলে এই এমসিকিউ এর দুই একটা সাজেশন দিব না, যেটা আমার হাতে নিজে লেখা, পাশে ব্যাখ্যা করে করে ওই ব্যাখ্যাগুলো পড়লে এই রিলেটেড আরো একটা আসলেও পারবে। যেমন আমি একটু এটা একটু পরিবর্তন করে দিয়ে দেখি তো পারো কিনা। আমি তো এটা বুঝাই দিলাম, দেখি এটা পরিবর্তন করে দেওয়ার পর পারো কিনা। আচ্ছা, তাসনিম বলছে স্যার আবার বুঝাই দেন। আবার কি বুঝাই দিব? চার চার করে পার্থক্য, এগারোর সাথে চার যোগ দিলে পনেরো, এটা কেমনে বুঝাবো? বাচ্চাদের প্রশ্ন না বলো। আচ্ছা, এই রিলেটেড আর একটা দেই, যদি সেটা পারো, না পারলে বুঝাই দিব মানে। রাধি বলছে স্যার নেট সমস্যা। নেট সমস্যা না, তোমার ফোনে যে রেজুলেশন বাড়াও। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন দিচ্ছি, এরকম দেওয়া আছে যে হেক্সাডেসিমেল সিরিজে ওয়ান এইট এফ এর পরবর্তী মান কত? অপশন দেওয়া আছে কতে এ, খতে বি, গতে ষোলো, ঘতে বাইশ। আচ্ছা বলতো, একই ধরনের অঙ্ক, শুধু সংখ্যা পরিবর্তন হয়েছে, কারণ ওই যে বললাম হুবহু প্রশ্ন আসে না, হুবহু আসে না, কোনো না কোনো একটু পরিবর্তন করে দেয়। তো এবার ধরো সংখ্যা পরিবর্তন করেছে, নিয়ম কিন্তু এক। তাহলে এইবার সঠিক অ্যান্সার কত হবে বলতো? আচ্ছা, রিশাদ আলম বলছে স্যার ষোলো একশো পার্সেন্ট। রিশাদ আলম ষোলো বলছে একশো পার্সেন্ট, দেখি তো। আচ্ছা, আবার অনেকে বাইশ লিখে পাঠাচ্ছে, অনেকে ষোলো লিখে পাঠাচ্ছে, দেখি কাদেরটা সঠিক হয়। তোমরা আগে করো, তারপর আমি। আচ্ছা, তাহলে এবার আমি আমি সমাধান করি, আমার সাথে তোমরা মেলাও।
দেখো এই জায়গাটা আমাদের আবার বুঝতে হবে যে পার্থক্য কত করে করে। যেমন প্রাইমারি স্কুলে তোমাদের এরকম প্রশ্ন আসতো না, ধরো দুই চার ফাঁকা ঘর আট দশ, এখানে কত হবে? তুমি অঙ্কটি দেখেই বুঝে ফেলছো যে এখানে ছয় হবে, কিন্তু প্রশ্ন হলো এই ছয়টা তুমি বের করলা কিভাবে? মুখস্থ না। তুমি হয়তোবা বড় ক্লাসে পড়ো, এটা দেখার সাথে বুঝে ফেলছো, কিন্তু যারা বাচ্চা, যারা নার্সারি ক্লাস ওয়ানে পড়ে, তারা কিন্তু এটা দেখার সাথে বুঝবে না। তারা কি করবে? তারা হচ্ছে এটা বের করার সূত্র শিখাবে ম্যাম, যে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার ব্যবধান যোগ দিলেই পেয়ে যাবে। তো প্রথম আর দ্বিতীয় সংখ্যার ব্যবধান হচ্ছে দুই, তাহলে চারের সাথে দুই যোগ দিলে ছয়, ওরা চারের সাথে দুই যোগ করবে। তো এই জায়গায়ও কিন্তু একই ব্যাপারটা ঘটছে। এইটা হলো দশমিকে আর এটা হচ্ছে হেক্সাডেসিমেলে। তো একই নিয়ম। তো প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার পার্থক্য হচ্ছে সাত, তো দ্বিতীয় সংখ্যা এবং এটার পার্থক্য অবশ্যই সাত, তাহলে পরবর্তী সংখ্যার পার্থক্য সাত হবে, অর্থাৎ এফ এর সাথে সাত যোগ, তাহলে এফ মানে হচ্ছে পনেরো, পনেরো আর সাত হচ্ছে বাইশ, এখানে বাইশ দেওয়া আছে, যারা যারা বাইশ দাগাইছো তাদেরটা ভুল হয়ে গেছে, কারণ এই যোগটা তো দশমিকে না, এটা তো হেক্সাডেসিমেলে। তাহলে যোগ করার নিয়ম কি? দুইটা কথা মনে রাখতে হয়, রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যায়, আর বেজের ঊর্ধ্বে বা সমান হলে সেখান থেকে বেজ বাদ হয়। তাহলে এফ মানে পনেরো আর সাত, পনেরো আর সাত বাইশ, তো বাইশ থেকে ষোলো বাদ দিলে, বাইশ থেকে ষোলো বাদ দিলে ছয়, বসলো ছয়, বেজ একবার বাদ হয়েছে, হাতের এক বসে গেল। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ। তাহলে এই ধরনের প্রশ্ন এবার যেভাবে আসুক তোমাদের পড়া উচিত। আচ্ছা, আমার এই সাজেশন থেকে এই ধরনের প্রশ্ন আর একটা আছে, আমি সেটা দিব, এটা একশো পার্সেন্ট সবার পারতে হবে এবার, হ্যাঁ এবার সবার পারতে হবে। দেখো ফোর এইট সি এই অনুক্রমে পরের মান কত? আমি অপশনগুলো লিখে দেই। কতে বলছে ডি, খতে বলছে এফ, গতে বলছে দশ, গতে বলছে ওয়ান। তাহলে ফোর এইট সি এই অনুক্রমে পরের মান কত? ফোর এইট সি, এইটা বলো তো। আচ্ছা, সূর্য সবার আগে লিখে পাঠাইছে, লিখছে দশ, রাকিব লিখছে দশ। আচ্ছা, আরিয়ান রাব্বি বলছে নয়, নয় তো নাই আরিয়ান। অনেকে ডি লিখে পাঠাচ্ছে। আচ্ছা দেখি তো কাদেরটা সঠিক হয়, আমি করবো, আমার সাথে মিলাবে। হ্যাঁ তো একদম গলা ভেঙে গেছে মাত্র আমার প্রাইভেট ব্যাচে তোমার একদম প্রথম অধ্যায় এই যে সাজেশন ধরে ধরে সৃজনশীল প্রশ্নগুলো ব্যাখ্যা করে চিল্লাই চিল্লাই পড়ানোর কারণে গলা ভেঙে গেছে। তো মাঝে মধ্যে চেষ্টা করবো তোমাদের ইউটিউবে কিছু ক্লাস এইভাবে লাইভ নেওয়ার জন্য, তোমরা কি অবস্থায় আছো যাচাই বাছাই করার জন্য। আর তোমরা আমাকে একদম পার্মানেন্টলি যদি পেতে চাও তাহলে আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হও, এক মাসে তিরিশটা লাইভ ক্লাস পাবে, আর পুরো বইয়ের বেসিক রেকর্ড আকারে সাজিয়ে তোমাদেরকে দেওয়া হবে মাত্র বাইশটা ক্লাস, টোটাল দশ ঘন্টা, অর্থাৎ প্রত্যেকটা ক্লাস তিরিশ মিনিটের মতো করে। তাহলে বেসিক আর সমস্যা হবে না, আর এই ধরনের সাজেশন তো পাবেই। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও, হ্যাঁ? আমার আগের হোয়াটসঅ্যাপ কিন্তু বন্ধ হয়ে গেছে। আচ্ছা, অনেকে উত্তর করছো, এবার আমি এটা করবো, আমার সাথে মিলাও। এখানে পার্থক্য হচ্ছে কত করে? চার করে। পার্থক্য কত করে? চার করে, মানে চার আট সি মানে বারো, তাহলে অবশ্যই পরের পার্থক্য চার, তো সির সাথে চার যোগ দাও হেক্সাডেসিমেলের নিয়মে। সি মানে হচ্ছে বারো, বারো আর চার হচ্ছে ষোলো। ওই যে বলছিলাম যোগ করার সময় দুইটা কথা মনে রাখতে হয়, রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে, আর বেজের যদি সমান অথবা ঊর্ধ্বে হয়, সমান অথবা ঊর্ধ্বে মানে উপরে, তখন বেজ বাদ হয়। তাহলে সি মানে বারো আর চার ষোলো, তো ষোলো থেকে ষোলো বাদ দিলে শূন্য, বসলো শূন্য, বেজ কয়বার বাদ হয়েছে একবার, হাতের এক বসে গেল। তাহলে এখানে অ্যান্সার হবে অ্যান্সার হবে দশ। আবার অনেকে আছে এই দশ মানে এ মনে করে, আসলে কিন্তু তা না, এটা কিন্তু ওয়ান জিরো। কি হবে বলতো? One zero. আমি যদি তোমাদেরকে একটু লিখে দেখাই হেক্সাডেসিমেল সংখ্যাগুলো, যেমন শূন্য one two three four five six seven eight nine, নাইনের পরে এ, এরপর বি, বির পর সি, সির পর ডি, ডির পর ই, ইর পর এফ। এবার এফ এর পরে কত? তাহলে পরে মানে এক যোগ, তাহলে এফ এর সাথে এক যোগ করলে হয় দশ। তাহলে এবার যদি তুমি দশ কে ধরো ভুল হবে, দশের পরে কত? এগারো, এই এগারো মানে বি ধরলে ভুল হবে, এটা হলো ওয়ান ওয়ান। এগারোর পরে বারো, বারোর পরে তেরো, তেরোর পরে চোদ্দ, এইভাবে ওয়ান এফ পর্যন্ত যাবে। কত পর্যন্ত? One F. One F এর পরে টু জিরো, টু জিরো। তাহলে দেখছো, তাহলে তোমাকে এখানে এই দশ সমান এ লেখা যাবে না, এটা সরাসরি দশ। চিঠির শহর নামে আইডি থেকে বলছে স্যার পরীক্ষাতে কি সায়েন্টিফিক ক্যালকুলেটর নেওয়া যাবে? না না। আচ্ছা আচ্ছা, আরো দিব নাকি লাইভ ক্লাস সেখানে শেষ করব?
নাকি একটা গল্প বলতেছিলাম, একটা গল্প বলবো। হ্যাঁ, বলছিলাম যে যারা এই মুহূর্তে এই ধরনের প্রশ্ন উত্তর করতে পারতেছো না বা বেসিক জানো না, প্রশ্ন ধরতে পারো না, তাদের কিন্তু ফুটুরি ভালো না। হ্যাঁ, যে ফুটুরি বলতে কি বোঝানো হয়েছে শোনো, এক লোক পুলিশে চাকরি করে। তো সাধারণত যারা পুলিশে ধরো কনস্টেবল পুলিশে চাকরি করে তারা কিন্তু অত বেশি উচ্চ শিক্ষিত না। দেখা যাচ্ছে এসএসসি পাশ করে লাইনে দাঁড়াইছে, চাকরি হয়ে গেছে। তো এই লোক ঢাকায় চাকরি করে, তো তার ছোট ভাই তার পরিবারকে নিয়ে সে ঢাকায় থাকে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় তার ডিউটি পড়ছে। তো বিশ্ববিদ্যালয় এরিয়ার বাউন্ডারিতে লেখা F U T U R E সমান সমান ভবিষ্যৎ। তো ওই লোকটা <clears throat> ওইটা হাতে লিখে নিয়ে আসছে, এনে ওই দুপুরে খাবার টাইমে ওর ভাইকে বলতেছে যে তোমার ফুটুরি ভালো না, তুমি ঠিক মতো পড়াশোনা কইরো। এখন ওর ভাই বলে যে ভাইয়া ফুটুরি মানে কি? কি পড়াশোনা করো, নাইনে পড়ো, ফুটুরি মানে জানো না, তোমার স্যারকে জিজ্ঞাসা করে যাও, তোমার ইংরেজি স্যারকে জিজ্ঞাসা করবা। তো ইংরেজি স্যারকে জিজ্ঞাসা করছে, স্যার ফুটুরি মানে কি? ইংরেজি স্যার ডিকশনারি খুঁজে মুজে পায় নাই, ফুটুরি মানে আবার কি, এটা তো ওয়ার্ড না। পরে বলছে বাসায় এসে যে ভাই আমার স্যার তো পারে নাই, আপনি বলেন তো তোমার কেমন স্যার যেটা পারে নাই, তোমাকে ওই স্কুলেই পড়াবো না। কয় ঠিক আছে, তো আমি স্যারকে যে বলি, স্যারকে আবার বলছে, স্যার বলছে ঠিক আছে ওই বানানটা একটু লিখে নিয়ে এসো দি। তো ওই ছেলেটা এবার ওই বানানটা চাইছে, এবার ওর ভাই বলে লেখো F U T U R E. এবার ওর ছোট ভাই হাসছে, ভাইয়া এটা তো ফুটুরি না ফিউচার, তো তোমাকে এরকম ফুটুরি খারাপ হয়ে গেছে বুঝছো, যদি কেউ এগুলো না পারো। অর্থাৎ এখন থেকে সময় আছে এক মাস, যদি এখন এই বেসিক না জানো, এগুলো উত্তর করতে না পারো, এটা আইসিটি, জানি না অন্যান্য সাবজেক্টে কি অবস্থায় আছো, কি করছো দুইটা বছর, অথচ আবার পরীক্ষার জন্য আন্দোলন করো যে পরীক্ষা পিছাই দেন। যারা আন্দোলন করে এরা পিছাই দিলেও পড়বে না, তারা পরীক্ষা পিছাই দিল তাও পড়বে না। আর যারা পড়বে তারা অলরেডি পড়া করতেছে এবং মানে কোর্সে করতেছে। আচ্ছা, আরো প্রশ্ন দিব?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করি। আর কারণ হচ্ছে আমার গলা ভেঙে গেছে, একটু আগে আমার প্রাইভেট ব্যাচে লাইভ ক্লাস ছিল, তো ওদের এখন থেকে রেগুলার ক্লাস করাবো এই সাজেশনের উপরে। তো তারপরেও তোমাদেরকে একটু জানালাম বিষয়টা, তোমরাও চাইলে কিন্তু প্রাইভেট ব্যাচে অ্যাড হতে পারো। ইনশাল্লাহ আইসিটিতে সর্বোচ্চ নাম্বার পাবে। যদি কেউ এই মুহূর্তে আসো যে ভয় আছো আইসিটি নিয়ে, যে দুশ্চিন্তা আছো পাশ করবো কিনা বা আমি আমি সর্বোচ্চ নম্বর পাবো কিনা, তার জন্য খুবই কাজে লাগবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও zero one seven eight two two nine one six five seven. তো ঠিক আছে, ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো লাইভ ক্লাসে আবার তোমাদের সাথে আড্ডা দিব। ভালো থেকো।